হরে কৃষ্ণ বন্ধুরা, যে কোনো মঙ্গলবার মানিব্যাগে রাখুন সামান্য এই একটি বস্তু, তাহলে আপনারা রাতারাতি কোটিপতি হয়ে যাবেন। জীবনে কখনো অর্থের অভাব হবে না। আর অর্থ যেখান থেকেই হোক না কেন আপনাদের জীবনে আসবে। সর্বপ্রথম আমার আপনাদের মানিব্যাগ কখনোই খালি থাকবে না। সব সময় সদা সর্বদাই অর্থ আপনাদের মানিব্যাগে ভরপুর থাকবে। দেখুন বন্ধুরা, যারা অত্যন্ত অর্থ কষ্টে ভুগছেন, যারা জীবনে কিছুতেই অর্থ ইনকাম করতে পারছেন না এবং যারা জীবনে অর্থ সঞ্চয় করতে পারছেন না, আর পরিবারে নানা রকমের ঝগড়া ঝামেলা অশান্তি কলহ লেগেই রয়েছে, এই সব কিছু অর্থের কারণে আপনাদের লেগেই রয়েছে। তাই আপনারা অক্লান্ত পরিশ্রম করেও আপনাদের ন্যায্য মূল্য আপনারা পাচ্ছেন না, আর আপনাদের পরিবারে অভাব দূর হচ্ছে না, আর সামান্য সামান্য ইচ্ছেগুলো পূরণ করার জন্য আর দিনের পর দিন আপনাদেরকে অপেক্ষা করতে হয় শুধুমাত্র এই অর্থের কারণে। নমস্কার বন্ধুরা, প্রাচীন জ্ঞান টিপসে সবাইকে অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। আমি আশা করছি আপনারা সব ঈশ্বর বা ভগবানের কৃপায় ভালো আছেন এবং সুস্থ আছেন। তাই বন্ধুরা, এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ একবার দেখুন, আপনাদের মনের সকল ইচ্ছা যেমন পূরণ হবে, আর ঠিক তেমনই আপনারা প্রচুর অর্থের মুখ দেখতে পাবেন এবং সংসারে ও আপনাদের পরিবারে প্রচুর পরিমাণে অর্থের আগমন ঘটবে। বন্ধুরা, যদি এই উপায় বা ক্রিয়াটি আপনাদের মনে বিশ্বাস ও ভক্তি রেখে যদি একবার করতে পারেন, তাহলে আপনারা রাতারাতি কোটিপতি হয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি শাস্ত্রের টোটকা, আর এই উপায় বা টোটকাটি অত্যন্ত ফলদায়ক ও শক্তিশালী এবং কার্যকারী একটি উপায়। আর এটি যে কোনো মঙ্গলবার দিন আর যদি আপনারা একবার করে ফেলতে পারেন, তাহলে আজ আমি আপনাদের এটুকু বলছি, আর আপনাদের জীবনে কখনো অর্থের অভাব হবে না। আগে হ্যাঁ বন্ধুরা, দারিদ্রতার করাল ছায়া আপনাদের জীবনে কখনো এসে পড়বে না। বন্ধুরা, এইসব টোটকা উপায় উপাচার মনে বিশ্বাস ও ভক্তি সহকারে করা উচিত, নইলে আপনারা কোনো ফল পাবেন না। আগে হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি বিশ্বাসের সাথে এই উপায় বা ক্রিয়াটি করেন, তাহলে আপনারা গাড়ি চান গাড়ি পাবেন, বাড়ি চাইলে বাড়ি পাবেন এবং আপনার জীবনে থাকা সমস্ত ইচ্ছাগুলি আপনারা খুব সহজেই পূরণ করতে পারবেন। বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি আসলে কি, এটি জানতে ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি দেখে যদি উপকৃত হন, তাহলে ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে জয় শ্রীরাম অবশ্যই লিখবেন। দেখবেন বন্ধুরা, স্বয়ং হনুমানজি আপনার সঙ্গে সাথে থাকবেন এবং আপনাকে আশীর্বাদ করবেন। বন্ধুরা, যে কোনো মঙ্গলবার দিন সামান্য এই একটি বিশেষ পাতা আপনার মানিব্যাগে রেখে দিন, তাহলে দেখবেন ভগবান বা ঈশ্বরের আশীর্বাদ তে আপনারা জীবনে অতি অবশ্যই উন্নতি করতে পারবেন এবং আপনারা লাভবান হবেন। এবং এই উপায় বা ক্রিয়াটি এতটাই কার্যকারী যে আপনারা এক সপ্তাহের মধ্যে এই টোটকাটি করার পর সুনিশ্চিতভাবে রেজাল্ট পাবেন। দেখুন বন্ধুরা, হিন্দু শাস্ত্র মতে যে বলা হয়েছে যে কোনো সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব যদি প্রতিদিন হনুমান চালিসা জপ করা যায়। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি মঙ্গলবার হলো এই হনুমানজির পুজো আরাধনার বার এবং সাতজন চিরঞ্জীবীর মধ্যে একজন চিরঞ্জীবী হলেন স্বয়ং বজরংবলী, যিনি আজও এই পৃথিবীতে জীবিত রয়েছে এবং উনি তার ভক্তদের মনস্কামনা পূরণ করে থাকে। সুতরাং বন্ধুরা, নিজের জীবনে যদি কোনো কষ্ট থাকে, যদি কোনো দুঃখ থাকে, তাহলে ওনাকে মনে বিশ্বাস রেখে, ভক্তি রেখে অতি অবশ্যই হনুমানজিকে মনে মনে ডাকুন এবং নিজের দুঃখ কষ্টগুলি হনুমানজিকে বলুন এবং প্রত্যেক মঙ্গলবার হনুমানজির পুজো আরাধনা করুন। এবং এই টোটকা বা উপায়টি করার জন্য আপনাকে হনুমানজির প্রতি আস্থা রেখে হনুমানজির পুজো আরাধনা করতে হবে। একই সঙ্গে হনুমান চালিসা পাঠ করবেন এবং যারা পাঠ করতে পারবেন না তারা কিন্তু অতি অবশ্যই অন্ততপক্ষে হনুমান চালিসা শ্রবণ করবেন, এতেও কিন্তু অনেক অংশে পূর্ণ অর্জন হয়। বন্ধুরা, আসুন তাহলে জেনে নেওয়া যাক এই উপায় বা ক্রিয়াটি আপনারা কিভাবে করবেন এবং কখন করবেন, কোন নিয়ম বিধি মেনে করবেন এবং কোন পাতাটি আপনাদের আপনাদের নিজেদের মানিব্যাগে রাখবেন সেই সম্পর্কে। বন্ধুরা, মঙ্গলবার আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান পর্ব সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে আর তুলসী গাছে জল নিবেদন অবশ্যই করবেন এবং তুলসী মায়ের কাছে প্রণাম করে তুলসী মন্ত্র উচ্চারণ করে তিনটি তুলসী পাতা আপনারা সংগ্রহ করে নেবেন এবং প্রতিদিন আপনারা যেভাবে আপনাদের ঠাকুর ঘরে প্রতিদিন নিত্য সেবা করেন ঠিক সেভাবেই আপনারা নিত্য পুজো আরাধনা করে সেই তিনটি তুলসী পাতাকে প্রভু নারায়ণের পায়ে অর্পণ করে দেবেন এবং প্রভু শ্রী হরিকে প্রণাম করে পুনরায় ওই তিনটি পাতাকে তুলে নেবেন এবং বজরংবলীর বুকে ওই তিনটি তুলসী পাতা রেখে দেবেন। বন্ধুরা, এখানে আরও একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা যে এই ক্রিয়াটি করার সময় অবশ্যই ধূপ এবং প্রদীপ প্রচলিত করবেন। একেবারে চেষ্টা করবেন আপনি যে তুলসী পাতা নেবেন অক্ষত ও তুলসী পাতা নেবেন, যাতে কাটা ফাটা না থাকে। কোনো রকম ছেঁড়া ফাটা পোকা খাওয়া তুলসী পাতা আপনারা ভুল করেও অর্পণ করবেন না। এবং সকালের পুজো আরাধনা শেষ করার পর সন্ধ্যার সময় আপনারা ধূপ দীপ সহযোগে আরতি করবেন মঙ্গলবার দিন। আর হনুমান চালিসা পাঠ অতি অবশ্যই করবেন এবং সন্ধ্যা আরতি করার পর ওই পাতাগুলি নিবেদন করার পর হনুমানজিকে ভক্তি সহকারে প্রণাম করে আর ওনার বুক থেকে ওই তিনটি তুলসী পাতাকে আপনারা কিন্তু সংগ্রহ করে নেবেন এবং সেটিকে আপনারা যেখানে টাকা পয়সা রাখেন আর যেখানে আপনারা এখানে ইম্পর্টেন্ট ফাইলপত্র রাখেন বা কোনোরূপ পবিত্র স্থানে আর সেখানে দুটি তুলসী পাতা আপনারা কিন্তু রেখে দেবেন। আর পড়ে থাকা অবশিষ্ট যে তুলসী পাতাটি আপনারা কিন্তু খেয়ে নেবেন। আর এটি হলো আপনাদের প্রথম কাজ। এবং দ্বিতীয়ত, ওই তিনটি তুলসী পাতার মধ্যে যে কোনো একটি তুলসী পাতা আপনারা আপনাদের নিজের মানিব্যাগে রেখে দেবেন। আর এক সপ্তাহ পর মঙ্গলবার দিন এইভাবে একই নিয়মে মঙ্গলবার দিন পুনরায় বৃদ্ধি ঘটাবেন। তবে বন্ধুরা মনে রাখবেন, এই তুলসী পাতা শুকিয়ে গেলে মানিব্যাগ থেকে তা ফেলে দেবেন। অর্থাৎ শুকিয়ে যাওয়া তুলসী পাতাটি আপনারা আপনাদের মানিব্যাগ থেকে বার করে কোনো প্রবাহিত নদীতে ভাসিয়ে দেবেন এবং নতুন তুলসী পাতা দিয়ে এই ক্রিয়াটি করে আবার পুনরায় একটি তুলসী পাতা রেখে দেবেন। বন্ধুরা, কোনো মঙ্গলবার দিন এই উপায় বা ক্রিয়াটি একবার করে দেখুন, অতি অবশ্যই হনুমানজির কৃপায় আপনারা বিভিন্ন কাজে সফলতা পাবেন, জীবনে সুখ শান্তি লাভ করবেন, আর্থিক সমস্যা থেকে মুক্তি পাবেন এবং ছোটখাটো বিপদ আপদ থেকেও আপনারা সুনিশ্চিতভাবে রেহাই পাবেন। বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি করার জন্য আপনাদের একটি টাকাও খরচা করতে হবে না, শুধু মনে বিশ্বাস ভক্তি রেখে এই উপায় বা ক্রিয়াটি করবেন, ফলাফল জীবনে আপনারা অতি অবশ্যই পাবেন। হনুমানজির আশীর্বাদ ও কৃপায় কয়েক দিনের মধ্যেই দেখতে পাবেন। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তাহলে ভিডিওতে একটি লাইক করুন, একটি কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন অন রাখুন, কারণ এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরোগ থাকুন, আপনার দিন মঙ্গলময় হোক। হরে কৃষ্ণ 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 হরে হরে।